নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো AIR academy YouTube channel. আর আজকে আমরা শুরু করছি পুরস্কার সম্মান 2024-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক, যেখান থেকে তোমাদের পরীক্ষায় পরীক্ষায় একদম প্রশ্ন আসবে এখান থেকে, ঠিক আছে? তো আমরা এই টপিকটা খুব সুন্দরভাবে আলোচনা করে নেব, কারণ এই টপিকটা তোমাদের এটা পার্ট 1 থাকবে, পরবর্তীতে তোমাদের পার্ট 2 আসবে। এবং তোমাদের কিন্তু এই চ্যানেলে কিছুদিন আগে আমরা ক্লাস নিয়েছিলাম, যেটা হচ্ছে লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট থেকে, যার পার্ট 1 ক্লাস চলে এসেছে এবং কিছুদিন পর তার পার্ট 2 চলে আসবে, ঠিক আছে? তো ওই ক্লাসটা যদি কেউ না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ঠিক আছে, তো চলো আজকের আমরা ক্লাস শুরু করি। আজকে আমাদের এখান থেকে প্রথম প্রশ্ন যেটা আছে, 74তম মিস ইউনিভার্স 2024-এর যে খেতাব জয় করেছেন তিনি কে? অপশান তোমাদের কাছে চারটে আছে, আমি অপশানগুলো আর রিপিট করছি না, ঠিক আছে? তো তোমরা এটা ভালো করে দেখে নেবে। রাইট অ্যান্সার যেটা হবে আমাদের ভিক্টোরিয়া কেজার থেইলভেইক, ইনি কিন্তু ডেনমার্ক থেকে, ইনি কিন্তু মিস ইউনিভার্স খেতাব 74তম 2024-এ ইনি কিন্তু জয়লাভ করেছেন। নেক্সট পরবর্তী আমরা প্রশ্ন দেখব, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যেটা পরীক্ষায় 100% আসবে তোমাদের NTPC হোক, গ্রুপ ডি বা SSC যে কোনো এক্সামে। 54তম Dadasaheb Phalke life time achievement award 2024 এটা কাকে দেওয়া হয়েছে? এটা কিন্তু দেয়া হয়েছে কাকে? অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন। রাইট অ্যান্সার হবে মিঠুন চক্রবর্তীকে কিন্তু লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, যেটা দাদাসাহেব ফালকে 54তম কিন্তু 2024-এ জয়লাভ করেছেন কে? এটা কিন্তু মিঠুন চক্রবর্তী, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন দেখব। তার আগে দেখে নেব কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশান। অভিনেতা মিঠুন চক্রবর্তীকে 2022 সালের জন্য মর্যাদাপূর্ণ দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে তাকে কিন্তু ভূষিত করা হয়েছে এবং প্রাপকদের মধ্যে তিনি কিন্তু নির্বাচিত হয়েছেন। এবং গত বছর ওয়াহিদা রহমানকে 2021 সালের জন্য দাদাসাহেব লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়ে সম্মানিত করা হয়েছিল। তো এনাকে সম্মানিত করা হয়েছিল। আর এর সাথে মনে রাখবে 8ই অক্টোবর 2024 সালে অনুষ্ঠিত হয়েছিল 70তম জাতীয় চলচ্চিত্র উৎসব। এখানে পুরস্কার অনুষ্ঠানে মিঠুন চক্রবর্তীকে কিন্তু এই পুরস্কারে ভূষিত করা হয়েছে, ঠিক আছে? এটা কিন্তু 2022-এরটা 2024-এ দেওয়া হয়েছে মিঠুন চক্রবর্তীকে দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড, ঠিক আছে? আর 2021-এর যেটা গত বছরে দেওয়া হয়েছিল 2021-এরটা, সেটা কিন্তু ওয়াহিদা রহমানকে দেওয়া হয়েছিল। দুটোই কিন্তু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? পরবর্তী আমাদের প্রশ্ন আছে 2024 সালের নভেম্বরে কে তার অরবিটাল উপন্যাসের জন্য বুকার পুরস্কার 2024 জিতেছেন? তো এখানে চারটে অপশান আছে, কোন অপশানটা রাইট হবে? অপশান নাম্বার এ অর্থাৎ 1, যেটা কিন্তু সামান্থা হার্ভে, তিনি কিন্তু 2024-এ বুকার প্রাইজ যেটা জিতেছিলেন এবং এটা কিন্তু অরবিটাল উপন্যাসের জন্য, ঠিক আছে? আর 2023-এটা অবশ্যই মনে রাখবে, যেটা কিন্তু পার্ল লাঞ্চ, তার বিখ্যাত উপন্যাস, যেটা কিন্তু প্রফেট সঙ্গের জন্য তিনি কিন্তু পেয়েছিলেন, ঠিক আছে? পরবর্তী আমরা প্রশ্ন দেখব, আন্তর্জাতিক বুকার পুরস্কার 2024 অর্থাৎ ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ 2024 এটা কে জিতেছে? এটা কিন্তু অপশান নাম্বার তোমাদের রয়েছে, অপশান নাম্বার 1 কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, জেনি এরপেনবেক, তিনি কিন্তু 2024 সালে ইন্টারন্যাশনাল বুকার প্রাইজ কিন্তু জয়লাভ করেছেন। আর 2023 সালে কিন্তু এটা জিতেছিলেন জর্জি গসপারিনভ, তার বিখ্যাত উপন্যাস যেটা কিন্তু ছিল টাইম শেল্টার, the time শেল্টারের জন্য তিনি কিন্তু 2023 সালে জিতেছিলেন। আর 2024 সালে জিতেছেন জেনি এরপেনবেক।
এই দুটোই নাম তোমাদের মুখস্থ রাখতে হবে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, তার আগে তোমাদের বলে রাখি, কাইরোস বইয়ের জন্য বইয়ের লেখক আর কি জেনি এরপেনবেক 2024 সালের জন্য আন্তর্জাতিক বুকার পুরস্কার পেয়েছেন এবং জেনি এরপেনবেক প্রথম জার্মান লেখক যিনি কিন্তু এই বুকার পুরস্কার পেয়েছিলেন। এই বইটি অনুবাদক ছিলেন মাইকেল হফম্যান, ঠিক আছে, আর এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আর গীতাঞ্জলি শ্রী প্রথম ভারতীয় লেখক যিনি কিন্তু আন্তর্জাতিক বুকার পুরস্কার জিতেছেন, এটা কিন্তু স্ট্যাটিক জিকের মধ্যে পড়ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, পরীক্ষার আসার চান্স অত্যধিক মাত্রায় রয়েছে। 2022 সালের জন্য তার বিখ্যাত রেত সমাধির জন্য এই পুরস্কার তিনি জিতেছিলেন। চলো পরবর্তী আমরা কোশ্চেনে আসি। পরবর্তী আমাদের প্রশ্ন আছে 55তম ইন্টারন্যাশনাল ফিল্ম যে ফেস্টিভ্যাল অফ ইন্ডিয়া, এখানে সত্যজিৎ রায়ের লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে কাকে সম্মানিত করা হবে? তো অপশানটা ভালো করে দেখবে তোমরা। এখানে যেটা রাইট অ্যান্সার হবে সেটা কিন্তু ফিলিপ নয়েসকে কিন্তু এই পুরস্কারে সম্মানিত করা হবে 55তম ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। নেক্সট আমাদের পরবর্তী প্রশ্ন আছে, শ্রী রবিশঙ্কর কোন দেশের সর্বোচ্চ বেসামরিক সম্মান যেটা Honorary Officer of the Order of Fiji উপাধিতে ভূষিত হয়েছেন, তিনি কে? চারটে অপশান আছে, আলজেরিয়া, মালি, কঙ্গো নাকি ফিজি প্রজাতন্ত্র। রাইট অ্যান্সার কিন্তু অবশ্যই ফিজি প্রজাতন্ত্র কিন্তু রাইট অ্যান্সার হবে। তো এখানে কি বলেছে, অনারারি যে অফিসার অফ the তোমাদের অর্ডার অফ ফিজি, এখান থেকে পাচ্ছে, এটা কোথা থেকে পাচ্ছে? তাহলে ফিজির প্রজাতন্ত্রের থেকে কিন্তু এটা পাচ্ছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, নভেম্বর 2024 তারিখে কমনওয়েলথ অফ ডোমিনিকান কাকে তার সর্বোচ্চ জাতীয় পুরস্কার Dominica Award of the Honour প্রদানের জন্য ঘোষণা করেছে? এটা চারটে অপশান আছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনটি এবং এটি পরীক্ষায় 100% অবশ্যই আসবে, ভালো করে কোশ্চেনগুলো দেখে রাখবে। রাইট অ্যান্সার হবে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী কিন্তু 2024 সালে ডোমিনিকান যে সর্বোচ্চ জাতীয় পুরস্কার ডোমিনিকান অ্যাওয়ার্ড অফ অনার, এটা কিন্তু তাকে প্রদান করা হবে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, 2024 সালের নভেম্বরে নাইজেরিয়ার দ্বিতীয় সর্বোচ্চ সম্মান Grand Commander of the Order of the Niger ভূষিত করা হয়েছে, এটা কাকে? এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, যেটার কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের নরেন্দ্র মোদী। তো নরেন্দ্র মোদী কিন্তু এইটারও কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে, নরেন্দ্র মোদী অ্যান্সার হয়ে যাবে। এগুলো তোমাদের ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যাওয়ার্ড এবং অনার থেকে। আরও আছে, ওয়েট করো। তার আগে তোমাদের বলে রাখি, তোমরা যদি কারেন্ট অ্যাফেয়ার্সটা আমাদের থেকে নিতে চাও, আমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের যত কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের কোশ্চেন হয়েছে এসএসসি বা তোমাদের খুব সম্প্রতি হয়েছে এলপি যে এক্সাম হয়েছে আরআরবির থেকে, তো সেখানে কিন্তু অনেক কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের থেকে হুবহু কমন পেয়ে গেছে। তো তোমাদের অবশ্যই বলবো জানুয়ারি থেকে ডিসেম্বর 2024-এর যে কারেন্ট অ্যাফেয়ার্সটা, ওটা কিন্তু তোমরা 51 টাকাতে এখন বাই করতে পারবে। ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে যোগাযোগ করলে সম্পূর্ণ পিডিএফটা বাই করতে পারবে 2024 পর্যন্ত পুরোটা। এবং 2025-এর জানুয়ারি মাস আসলে কিন্তু এই 2024-এর কারেন্ট অ্যাফেয়ার্সের দামটা 51 থেকে বেড়ে হয়ে যাবে, যাই হোক কিছু একটা হয়ে যাবে, সেটা আমার এখন নিজেও আমি জানি না, ঠিক আছে। এই সমস্ত প্রাইসগুলো ঠিক করে আমাদের টিম। তো সেটা কত হবে না হবে আমি এখন ঠিক বলতে পারছি না, তো অবশ্যই কিন্তু তোমাদের প্রাইস ইনক্রিজ করবে। তো এটা কিন্তু তোমরা হিসাব করে দেখবে প্রতি মাসে কিন্তু এখন যদি নিতে চাও তোমরা কিন্তু 4 টাকা 5 টাকা করে পড়ছে তোমাদের প্রতি মাসে, ঠিক আছে? তো এত কম দামে কিন্তু, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, দামটা এখানে ম্যাটার করে না আমাদের কাছে, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের কতটা আমি কমন দিতে পারছি এক্সামে। তো তোমাদের কিন্তু সিএইচএসএল, সিজিএল এবং এএলপিতেও তোমাদের কিন্তু অলরেডি 12টা প্রায়টা তোমাদের কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হয়ে গিয়েছিল, তার মধ্যে থেকে 8টা 9টা কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের থেকে কমন পেয়েছে। তো সর্বনিম্ন প্রাইস কিন্তু এখনই রাখা আছে, যারা যারা নেওয়ার ইচ্ছা আছে যাদের, তো অবশ্যই কিন্তু এটা নিয়ে নিতে পারো সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সটা, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমরা কিন্তু সিএইচএসএল পরীক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আমরা কিন্তু কমন দিয়েছি, এবং আমাদের রাজ্যের WBPSC miscellaneous এবং ক্লার্কশিপ এক্সামে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স যা যা এসেছিলো সব আমাদের PDF থেকে সব কমন ছিল। সুতরাং তোমরা কিন্তু অবশ্যই নিতে পারো। এমনকি তোমাদের 2024-এ একটা এক্সাম হয়েছিল আমাদের রাজ্যেরই, যেটা কলকাতা যে হাইকোর্টের যে এলডি একটা এক্সাম হয়েছিল, তো সেখানেও কিন্তু তোমাদের 3-4টে এরকম সামথিং, 4টে মনে কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তার মধ্যে 3টে কিন্তু আমাদের কমন ছিল, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু দারুণ কিন্তু কমন পাবে এখান থেকে। আর দামও কিন্তু একদম অল্পই আছে, 51 টাকা। পরবর্তীতে দাম কিন্তু অবশ্যই বাড়বে, পরে কিন্তু কমানো বললেও কিন্তু কমানো হবে না, কারণ তোমাদের যা বললাম দামটা আমার ওপর ঠিক করে না, ঠিক আছে? আমাদের টিম সেটা ঠিক করে, আমি নিজেও জানি না। তো তোমরা অবশ্যই এটা কিন্তু দেখে নেবে, ঠিক আছে? আর ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা যোগাযোগ করবে। আর তোমাদের অবশ্যই বলে রাখি, তোমরা যদি রেলের NTPC form fill up করে থাকো, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা ভালো করে মাথায় রাখবে কথাটা। অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে চলে যাবে এখনই, এই ক্লাসটা শেষ হয়ে যাবে। ক্লাসটা শেষ হয়ে যাওয়ার পর ডেসক্রিপশানে দেখবে লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা চলে যাবে। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটা প্রেস করে রাখবে যাতে নোটিফিকেশানগুলো পাওয়া যায়। কিন্তু এই চ্যানেলে কি এমন কি আছে, এই চ্যানেলে এমন কি বলতে তোমাদের 133টা শিফট হয়েছিল 2019-এর নোটিফিকেশান রেলের যে NTPC হয়েছিল, তার এক্সামটা হয়েছিল 20-21-এ, তার সম্পূর্ণ 133টা শিফটের 5000+ জিকে কোশ্চেন সম্পূর্ণ বাংলা ভাষায় কিন্তু ওয়ান লাইনার, এই সব কিছু কিন্তু তোমাদের সলিউশন করানো হচ্ছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। এবং এর সম্পূর্ণ পিডিএফটা যদি তোমরা বাই করতে চাও, ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রী কিন্তু ইতিমধ্যে 500+ ক্যান্ডিডেট কিন্তু এখানে কিন্তু আমাদের থেকে এই পিডিএফটা কিন্তু বাই করে নিয়েছে। যদি তোমরা কেউ এখনও পর্যন্ত এটা নিতে চাও, ইচ্ছুক থাকো, তো অবশ্যই কিন্তু তোমরা আমাদের ডিসক্রিপশানে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে? তো এটা তোমরা কিন্তু নিতে পারবে। তো চলো আমরা আমাদের ক্লাসে ফিরে আসি। আমাদের পরবর্তী প্রশ্ন আমরা ফিরে এসেছি, রোহিণী নায়ার পুরস্কারে কে সম্মানিত হয়েছে? এখানে কিন্তু অপশানগুলো দেখে নেবে, রাইট অ্যান্সার হবে অনিল প্রধান, ইনি কিন্তু রোহিণী নায়ার পুরস্কারে কিন্তু সম্মানিত হয়েছে। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, রামন ম্যাগসাইসে পুরস্কার 2024 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অ্যাওয়ার্ড, যেটা কিন্তু তোমাদের কিন্তু এটা এশিয়ার নোবেল হিসাবে কিন্তু এটা পরিচিত, ঠিক আছে? তো অপশানগুলো তোমরা দেখে নাও কোনটা হবে বলে মনে হচ্ছে, এটা যেটা রাইট অ্যান্সার হবে আমি বলে দিলাম, সেটা হচ্ছে হাও মিয়াজাকি। এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হবে। Ramon Magsaysay award 2024 winner হচ্ছে হাও মিয়াজাকি। চলো পরবর্তী প্রশ্ন দেখি, ভারতের প্রথম শহরটি কোনটি 2024 সালের নভেম্বরের ইউএন হ্যাবিটেট এবং সাংহাই মিউনিসিপ্যালিটির এর গ্লোবাল সাস্টেইনেবিলিটি অ্যাওয়ার্ড জিতেছে? তো এটা কিন্তু জিতেছে কোনটা? এটা কিন্তু রাইট অ্যান্সার, তোমাদের চার চারটে অপশান দেওয়া আছে, এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে এটা তিরুবনন্তপুরম। তিরুবনন্তপুরম আমাদের কিন্তু রাইট অ্যান্সার হবে, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন আছে চন্দ্রয়ান 3 এর অসাধারণ কৃতিত্বের জন্য কাকে IAF world space award 2024 দেওয়া হয়েছে? আর এই প্রশ্নটা আশা করছি রেলের তোমাদের প্রতিটি শিফটে তো অবশ্যই আসবে না, তো মানে ম্যাক্সিমাম শিফটে কিন্তু এই কোশ্চেনটা তোমরা দেখতে পাবে 100% এটা তো মিলিয়ে নেবে যখন তোমাদের এপ্রিলে 2025-এ এক্সাম হবে, ঠিক আছে। আর তার জন্যই বলছি রেলের এনটিপিসির সম্পূর্ণ সলিউশন দেখতে হলে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করে রাখো, গুরুত্বপূর্ণ কিন্তু। আর AIR একাডেমিতে তোমাদের কিন্তু রেলের জন্যই কিন্তু টপিক ওয়াইজ ক্লাস দেওয়া হচ্ছে, ওটাও কিন্তু সিরিজটা ফলো করবে। তো IAF award যেটা কিন্তু স্পেস অ্যাওয়ার্ড 2024-এ দেওয়া হয়েছে, এটা কাকে দেওয়া হয়েছে? এটা কিন্তু এস সোমনাথকে দেওয়া হয়েছিল, ঠিক আছে, যিনি কিন্তু ইসরোর চেয়ারপারসন। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কোন রাজ্যের বিশেষ টাস্ক ফোর্স এর 4 সদস্য কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর দক্ষতা পদক পেয়েছে? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? অবশ্যই কিন্তু আসাম, আর রাইট অ্যান্সার হয়ে যাবে আসাম। নেক্সট আমরা পরবর্তী প্রশ্ন দেখব, কোন অভিনেতা হায়দ্রাবাদের মর্যাদাপূর্ণ আক্কিনেনি নাগেশ্বরা রাও জাতীয় পুরস্কারে সম্মানিত হয়েছেন? রাইট অ্যান্সার হবে আমাদের চিরঞ্জীবী। চিরঞ্জীবী কিন্তু তিনি এই পুরস্কারে সম্মানিত হয়েছেন, জাতীয় একটি পুরস্কার। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ঠিক আছে, প্রশ্নটা অবশ্যই কিন্তু তোমরা মাথায় রাখবে। কি আছে কোশ্চেনে? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এর গভর্নর টানা 2 বছর সেন্ট্রাল ব্যাংকের রিপোর্ট কার্ড 2024-এ A+ grade পুরস্কার পেয়েছেন, তিনি কে? তিনি কে? তোমরা সকলেই জানো রিজার্ভ ব্যাংকের গভর্নর তখন কিন্তু ছিলেন শক্তিকান্ত দাস, তিনি কিন্তু এই পুরস্কারটা পেয়েছেন। আর তোমাদের কিন্তু বলে রাখি, আরবিআই এর যদি তোমাদের বর্তমান তোমাদের এক্সাম যেহেতু এপ্রিলে 2025-এ হবে, তো তোমাদের কিন্তু বর্তমান আরবিআইয়ের গভর্নর 100% জিজ্ঞাসা করবে, আর সেটা কিন্তু শক্তিকান্ত দাস কিন্তু রাইট অ্যান্সার হবে না, সেক্ষেত্রে তোমাদের রাইট অ্যান্সার হবে সঞ্জয় মালহোত্রা। সঞ্জয় মালহোত্রা কিন্তু আরবিআই এর রিসেন্ট গভর্নর পদে নির্বাচিত হয়েছেন। তিনি কিন্তু 3 বছরের মেয়াদের কিন্তু তিনি কাজ করবেন আর কি, ঠিক আছে, আরবিআইয়ের গভর্নর পদে কিন্তু থাকবেন। আরবিআই প্রতিষ্ঠা হচ্ছে কত সালে? 1935 আরবিআই কিন্তু এটা প্রতিষ্ঠা হচ্ছে এবং 1949-এ এটা জাতীয়করণ হচ্ছে এবং এর হেডকোয়ার্টার অবস্থান করছে মুম্বাই, মহারাষ্ট্রে, ঠিক আছে, এগুলো একটু দেখে রাখবে। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, কে সাখারভ পুরস্কার 2024-এ ভূষিত হয়েছেন? এটার রাইট অ্যান্সার হবে আমাদের মারিয়া করিনা মাচাদো এবং এডমুন্ডো গঞ্জালেজ। তো অপশান নাম্বার এ বি উভয়, ঠিক আছে।
পরবর্তী আমরা প্রশ্ন দেখব, পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে 2024 সালের নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? এই প্রশ্নটাও তোমরা দেখে নেবে, এনটিপিসির যে কোনো শিফটে তোমরা ম্যাক্সিমাম শিফটে কমন পাবে। তো অপশান নাম্বার তোমাদের যেটা রাইট অ্যান্সার হবে অবশ্যই তোমাদের বলে রাখি, এটা কিন্তু এ বি উভয়ই হবে, কারণ এখানে কিন্তু তোমাদের পেয়েছে জন হপফিল্ড এবং জিওফ্রে হিন্টন, এনারা দুজনেই কিন্তু পদার্থবিজ্ঞান 2024-এ কিন্তু নোবেল পুরস্কারে সম্মানিত হয়েছেন। পরবর্তী তোমাদের দেখে বলে রাখি, এই যে জন হপফিল্ড, ইনি কিন্তু আমেরিকা দেশের থেকে তিনি কিন্তু পাচ্ছেন এবং ইনিও কিন্তু হিন্টন, ইনিও কিন্তু আমেরিকা থেকে। পরবর্তী আমরা দেখব এদেরকে এই পুরস্কার তোমাদের কেন দেওয়া হলো। এদেরকে দেওয়ার কারণ আমেরিকান বিজ্ঞানী জন হপফিল্ড এবং জিওফ্রে হিন্টনকে তাদের আবিষ্কারের জন্য পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার দেওয়া হবে বলে যেটা হচ্ছে যা মেশিন লার্নিংয়ে সক্ষম করেছে, ঠিক আছে, মেশিন লার্নিং এখানে সক্ষম করেছে, এই জন্য তাদেরকে কিন্তু পদার্থবিজ্ঞানে ফিজিক্সে কিন্তু 2024-এ এই নোবেল পুরস্কারে সম্মানিত করা হচ্ছে। এবং কে প্রদান করে থাকে তোমরা সকলে জানো, এটা সুইডিশ একাডেমি অফ সায়েন্স, এখান থেকে কিন্তু এই সুইডেনের স্টকহোম থেকে কিন্তু এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে, ঠিক আছে। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ছবিতে, এটা কিন্তু আলফ্রেড নোবেলের, তো অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ, আর এটা কিন্তু অবশ্যই দেখে রাখবে। আর তোমাদের একটা প্রশ্ন তোমাদের জন্য রাখছি, যেটা কিন্তু ডিসক্রিপশানে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কিন্তু অ্যান্সার দেবে, যেটা শান্তিতে নোবেল পুরস্কার দেয় এটা কোন দেশ, এটা তোমাদের 100% পরীক্ষায় এটাও আসবে, আর এই প্রশ্নটা তোমরা অ্যান্সার দেবে। তোমাদের পরবর্তী প্রশ্ন আছে 2024, তার আগে তোমাদের বলে রাখি, তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে। কষ্ট করে তোমাদের ভিডিও বানাচ্ছি, তো অবশ্যই কিন্তু একটা লাইক করবে, সাপোর্ট করবে, তাহলে এই ধরনের ক্লাসগুলো তো আমরা প্রতিনিয়ত নিয়ে আসবো তোমাদের জন্য, ঠিক আছে। তো এটা আমাদের পার্ট 1 ছিল, পার্ট 2টা খুব তাড়াতাড়ি নিয়ে আসছি, ঠিক আছে। পরবর্তী আমাদের প্রশ্ন যেটা আছে, 2024 সালে নোবেল শান্তি পুরস্কার কাকে দেওয়া হয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নোবেল শান্তি পুরস্কার এখানে কাকে দেওয়া হয়েছে? এখানে কিন্তু দেওয়া হয়েছে নিহন হিডানাকি, যেটা কিন্তু জাপানীয় এক সংস্থা, তাকে কিন্তু নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করা হয়েছে 2024-এ। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, কর্ণাটক সরকার কাকে কোন কারিগরকে রাজ্যোৎসব পুরস্কার 2024-এ সম্মানিত করেছেন? তো অপশান আমাদের সবগুলোই আছে, তোমরা একটু দেখে নাও। রাইট অ্যান্সার হচ্ছে অরুণ যোগীরাজ। ইনাকে কিন্তু কর্ণাটক সরকার কারিগরকে এই অরুণ যোগীরাজ কারিগরকে রাজ্যোৎসব পুরস্কার 2024-এ সম্মানিত করেছে কর্ণাটক রাজ্য সরকার। পরবর্তী আমরা প্রশ্ন দেখব। আচ্ছা, আমাদের এই কটাই কোশ্চেন ছিল আজকের। তো পরবর্তী পার্ট 2 নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। যদি ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করবে, এর মাধ্যমে আমাদের সাপোর্ট করবে। আর 20-র মধ্যে তোমাদের কতগুলো হলো অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আমি জিজ্ঞাসা করেছি যে শান্তিতে নোবেল পুরস্কার দেয় কোন দেশ, এটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু এটা জানাবে, ঠিক আছে? কারণ এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এটা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হবে তোমাদের এনটিপিসি এক্সামে।
আর তোমাদের আমি বারবার এনটিপিসির ওপর বেশি ফোকাস করছি, তার কারণ এনটিপিসিতে কিন্তু তোমাদের অনেক ভ্যাকেন্সিও রয়েছে, আর তার সাথে সাথে প্রতি বছর কিন্তু এবার এনটিপিসি তোমাদের ফর্ম ফিল আপ হবে এবং 2025-এর তোমাদের জুন মাসেও কিন্তু এনটিপিসি নতুন আবার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে, যেহেতু ক্যালেন্ডার রিলিজ করে দিয়েছে আরআরবি, সুতরাং প্রতি বছর কিন্তু এখন কিন্তু তোমাদের এক্সাম হবে রেলের। ওই জন্য কিন্তু তোমরা অবশ্যই দেখে রাখবে। আর এনটিপিসিতে সবথেকে গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এখানে কিন্তু তোমাদের ইংলিশ নেই, অনেক ছাত্রছাত্রী ইংলিশের জন্য ভয় পায়, তাই না? তো ইংলিশ নেই বলে অনেক ছাত্রছাত্রী কিন্তু এখানে পরীক্ষায় বসে। তো তাদের সকলের জন্য আমরা কিন্তু জিকে এই সমস্ত ক্লাসগুলো তোমাদের শুরু করেছি, যাতে তোমাদের এক চান্সে এনটিপিসি পুরো ক্লিয়ার হয়ে যায়, কারণ এখানে কিন্তু খুব ভালো লেভেলের জব কিন্তু এখানে পাওয়া যায়, ঠিক আছে? তো চলো আমরা তোমাদের বলে রাখছি, তোমাদের এখানে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সটা তোমরা কিন্তু যদি পারচেস করতে চাও অবশ্যই এই ডেসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবে। কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর 2024 51 টাকাতে, এবং NTPC GK previous year question 133টা shift এবং 5000 প্লাস কিন্তু এখানে জিকে কোশ্চেন আছে বাংলা ভাষায় ওয়ান লাইনার ফরম্যাটে। অনেক ছাত্রছাত্রী তারা কিন্তু প্রিন্ট করে পড়াশোনা শুরু করে দিয়েছে, আশা করছি তোমরাও এটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে? আর যদি না নিতেও পারো তারও কোনো অসুবিধা নেই, তোমরা অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলটা ফলো করবে, সেখানে কিন্তু previous year GK question solution করে দেওয়া হচ্ছে। এবং GD GK previous year GK question জিডির যেটা সম্প্রতি 2024-এ এক্সাম হয়েছে সেটারই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা তোমরা কিন্তু পেয়ে যাবে। তোমাদের এটা 53টা শিফট আছে, এটা কিন্তু তোমাদের ₹50-তে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে, সব কিছু কিন্তু দেখতে পারবে। আর জিডির যদি তোমরা ক্লাস দেখতে চাও অবশ্যই AIR Academy YouTube চ্যানেলেই তোমরা কিন্তু জিডির ক্লাস পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো এরই পার্ট 2 নিয়ে আমরা আসছি এবং অ্যাপয়েন্টমেন্ট রিলেটেড যে পার্ট 2 সেটারও খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসছি। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে। অবশ্যই all India rankers YouTube channel এবং AIR Academy YouTube channel subscribe করে নেবে, আর ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, সেখানে কিন্তু অবশ্যই যুক্ত হতে ভুলবে না, কারণ সেখানে গুরুত্বপূর্ণ ইনফরমেশান এবং নোটিফিকেশানের PDF share করা হয়ে থাকে। ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আসছি।